মাংস খেতে খেতে মুখের স্বাদটা একদম অন্যরকম হয়ে গেলে ঠিক তখনই রান্না করে নিব মাছ দিয়ে ডালের এই রান্নাটি। যাই হোক, আসসালামু আলাইকুম। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাথা এবং মাছের টুকরোগুলো গরম তেলে দিয়ে দিলাম। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশও ভালো করে ভেজে নেব। ভেতরের জুসি ভাবটা ঠিক রেখে মাছগুলো কিন্তু এখানে কড়া করে ভেজে নিতে হবে। এই তো মাছগুলো খুব ভালো করে ভেজে আমি একটি সাইডে তুলে রেখে দিচ্ছি। অন্য আরও একটি কড়াই আমি চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো রান্নার তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিতে হবে আস্ত জিরা 1 চা চামচ, 3-4টি শুকনা মরিচ, 2টি তেজপাতা, রসুন কুচি 1 টেবিল চামচ, 1 কাপের মতো পেঁয়াজ কুচি। লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ করে মরিচ এবং হলুদের গুঁড়া। এখানে এই সব মশলাগুলো 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাগুলো যেন পুড়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এজন্য সামান্য পরিমাণ পানি এখানে দিয়ে দিতে হবে। পুরো রান্নাটা আমি এখানে মিডিয়াম টু হাই হিটে করে নিচ্ছি। এখানে আরও দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ এবং 10-12টির মতো কাঁচামরিচের ফালি। অবশ্যই ঝালের পরিমাণ এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 1.5 কাপের মতো মুগের ডাল আগে থেকেই ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মশলার সঙ্গে ডালগুলো খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ডালের গা থেকে খুব সুন্দর একটি সুঘ্রাণ না পাওয়া যায়। এরপর কয়েকবার অল্প অল্প করে পানি দিয়ে ফুটে ওঠা পর্যন্ত কষিয়ে নিব। দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচিও। কেউ চাইলে এখানে পেঁয়াজ পাতার পরিবর্তে অবশ্যই ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে মাছের টুকরোগুলো দিয়ে নেড়ে চেড়ে মাছগুলো আধা ভাঙা করে নিতে হবে। মাছগুলো এখানে পিস হিসেবে খেতে চাইলে ভাঙার কোনোই প্রয়োজন নেই। পরিমাণ মতো পানি দিয়ে 8 থেকে 10 মিনিট অর্থাৎ সম্পূর্ণ রান্না হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করে নিতে হবে। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরার গুঁড়া। জিরার গুঁড়ার পরিমাণটাও চাইলে আপনারা এখানে কম বেশি করে দিয়ে দিতে পারেন। তো প্রায়ই রান্নাটা আমার শেষ পর্যায়ে চলে আসছে। আমি আশা করব সহজভাবে ডাল এবং মাছ রান্নার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এই তো রান্না শেষে ফাইনাল লুকটা আপনারা দেখতেই পারছেন। এবার আমি বেড়ে নিচ্ছি। তো ভালো লাগলে আশা করব পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।